হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ বড় একটা বিষয় এই মুহূর্তে তোমাদের জন্য ক্লিয়ার, যে প্রশ্নটা আমাদের চ্যানেলে প্রত্যেকটা ভিডিওতে তোমরা কমেন্ট করছো এবং সোশ্যাল মিডিয়াতে ভরে গেছে এবং আমাদের প্রত্যেকটা ভিডিওতে প্রায় ভিডিওতে কমেন্ট আসছে যে স্যার একটা মানসিক প্রস্তুতি দরকার, অ্যাডমিট কার্ডটা কবে পাবো, আমি জানতে পারবো কবে যে স্যার আমার কবে পরীক্ষা এবং আমার সিটটা কোথায় আছে, যাওয়ারও একটা বিষয় আছে, যাতায়াতের ব্যাপারটা আমাকে দেখতে হবে। তো এই একটা বিষয় কিন্তু সমস্ত ছাত্রছাত্রীর মাথার মধ্যে কিন্তু বড় একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তো আমি তোমাদের আজকে পুরো বিষয়টা ক্লিয়ার করে দেব, কবে থেকে পাচ্ছ তোমরা অ্যাডমিট কার্ড, ক্লিয়ার? কারণ অনেকে তো বিভিন্ন জোনে আবার অ্যাপ্লাই করেছে, তাকেও তো সেই জোনে যেতে হবে পরীক্ষা দিতে। তো এই যে ব্যাপারটা আছে তোমাদের, তো আমি একটা কথা বলে দিই, অ্যাডমিট কার্ডের বিষয় নিয়ে কিন্তু কিছুদিন আগে কিন্তু আরআরবি জানিয়ে দিয়েছে যে আরআরবি এনটিপিসি পরীক্ষা পাঁচই জুন থেকে ভাই শুরু হচ্ছে, পাঁচই জুন থেকে শুরু। তো পাঁচই জুন থেকে যখন শুরু হচ্ছে তাহলে অ্যাডমিট কার্ডটা কবে পাবো? তো যখনই এই প্রশ্নটা হচ্ছে, দেখো আমি তোমাদের প্রথমে এই বিষয়টা আমি তোমাদের দেখাই। এটা আরআরবি জানিয়ে দিয়েছে যে পাঁচই জুন থেকে চলবে তেইশে জুন পর্যন্ত পরীক্ষা, টোটাল পনেরো দিন ধরে চলবে এই পরীক্ষাটা, ক্লিয়ার? গ্র্যাজুয়েট লেভেলে পরীক্ষা এবং কম্পিউটার বেসড টেস্ট পরীক্ষা, এটা চলবে পনেরো দিন ধরে, একদিন দুদিন নয়, কারণ হিউজ সংখ্যক ছাত্রছাত্রী অ্যাপ্লাই করেছে, অনেক ছাত্রছাত্রী অ্যাপ্লাই করেছে, ঠিক আছে? গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট মিলিয়ে এনটিপিসিতে প্রায় এক কোটির ওপর ফর্ম ফিল আপ হয়েছে। তো একটা যেখানে আমার সিট পড়বে পরীক্ষার, একটা যাওয়ার একটা মানসিক প্রস্তুতিও দরকার। তো এখানে কি বলা হচ্ছে যে পাঁচই জুন থেকে কিন্তু তেইশে জুন পর্যন্ত পরীক্ষা, কিন্তু কিন্তু এইখানে একটা জিনিস কি খেয়াল করেছো, এখানে কিন্তু আরআরবি জানিয়ে দিয়েছে যে দশ দিন আগে থেকে, তো আগেই তুমি জানতে পারবে তোমার এক্সাম সিটি কোথায় পড়েছে এবং ডেট কবে আছে এবং ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? এইটা এই জায়গাটা খেয়াল করে দেখেছো? অনেকেই বলছে কিন্তু এই জায়গাটা কিন্তু খেয়াল করেনি, অনেকেই খেয়াল করেনি এই বিষয়টা যে আরআরবি এনটিপিসি কবে থেকে অ্যাডমিট কার্ড দেবে। তা পাঁচই জুন থেকে যদি পরীক্ষা হয়, ক্লিয়ার, পাঁচই জুন থেকে যদি পরীক্ষা হয় তাহলে মাথায় রাখার চেষ্টা করো, মানে দশ দিন ঠিক না, ওই আট ন দিন আগে থেকেই মানে দিয়ে দেয়, ঠিক আছে? মোটামুটি মোটামুটি আমি তোমাদের বলে দিই, ক্লিয়ার, পঁচিশে মে, ক্লিয়ার, পঁচিশে মে কিংবা কিংবা হয়তো আগামী কাল থেকে, আগামী কাল থেকেই তোমরা কিন্তু এ অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, ঠিক আছে, আগামীকাল থেকেই পারবে। তো দেখো পঁচিশ পাঁচই জুন থেকে যদি দশ দিন এগিয়ে পিছিয়ে আসি তাহলে আমরা দেখতে পাবো। এইটা হচ্ছে কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। তো আমি এই মুহূর্তে তোমাদের বলবো চিন্তার কোনো কারণ নেই, চিন্তা কোনো কারণ নেই, কারণ বলেই দিয়েছে দশ দিন আগে থেকে কিন্তু তারা মানে অ্যাডমিট কার্ড দেওয়া শুরু করবে। আর এই মুহূর্তে আমি তোমাদের একটাই রিকোয়েস্ট করব যে নতুন কিছু শুরু করতে যেও না, নতুন কিছু শুরু করতে যেও না, জাস্ট এই মুহূর্তে প্র্যাকটিস করো, মক টেস্ট দাও, বেশি বেশি করে মক টেস্ট দাও। যত বেশি মক টেস্ট দেবে তত তুমি তোমার জায়গাটা ক্লিয়ার হবে যে ভাই এই জায়গাটা আমাকে আরেকবার রিভিশন দিতে হবে, ওই জায়গাটা আবার রিভিশন দিতে হবে। এই মুহূর্তে তোমার কাজ হচ্ছে প্রথম মক টেস্ট দেওয়া এবং মক টেস্ট দেখে বোঝা যে কোন জায়গাটা তোমার এখনো পর্যন্ত তো দুর্বল হয়ে আছে। কারণ মক টেস্ট এমন একটা জিনিস না ভাই যে তোমাকে বুঝিয়ে দেবে তোমার প্রিপারেশনটা এখন কোন জায়গায় আছে। আর আমি আর একটা সাজেস্ট করবো তোমাদেরকে, যদি তোমরা শেষ মুহূর্তে শেষ মুহূর্তে আমি পরীক্ষার আগেই শেষ হয়ে যাবে, গত পরশুদিন স্টার্ট হয়েছে আমাদের সৌভিক স্যারের সৌভিক স্যারের ক্লিয়ার সৌভিক স্যারের একটা রিভিশন ক্লাস স্টার্ট হয়েছে, ব্যাচ এসছে যার জিকে জিএস এর জিকে জিএস এর একটা ব্যাচ স্টার্ট হয়েছে যার মূল্য হচ্ছে একশো নিরানব্বই টাকা। ক্লিয়ার? সৌভিক স্যারের জিকে জিএস জিএস ওকে। যদি এই ব্যাচটা নিতে চাও তো নিতে পারো, কোনো অসুবিধা নেই। নেবার জন্য অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো আমাদের মানে ব্যাচের লিঙ্ক দেওয়া আছে অ্যাপে, ক্লিয়ার? কিংবা তুমি এই নাম্বারে কল করতে পারো nine double three two eight one three one three four, এই নাম্বারে কল করতে পারো, ক্লিয়ার? এই নাম্বারে কল করতে পারো, ডাইরেক্ট কিন্তু তো তুমি ব্যাচ পেয়ে যাবে, বোঝা গেল? সো একটাই কথা বলবো সকলকে যে ভাই ধৈর্য ধরো, হয়তো আগামী কাল পরশুর মধ্যে অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হয়ে যাবে। এবং আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেই বিষয়টা হচ্ছে যে ভাই প্র্যাকটিস করো, প্র্যাকটিস করো এবং বেশি বেশি করে মক টেস্ট দাও, এইটুকুই আমি তোমাদের বলবো, ক্লিয়ার? সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাস।